হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, এই শীতের মরশুমে আপনারা কি শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। খুব অল্প বাজেটের মধ্যে কেমনভাবে শ্রীধাম মায়াপুর ঘুরবেন তার সম্পূর্ণ গাইড এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। মাত্র দুশো টাকা খরচ করে শ্রীধাম মায়াপুর, নবদ্বীপ এবং মায়াপুরের আশেপাশে যত সাইট সিন আছে দুশো টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই দুশো টাকার মধ্যে থাকছে আপনার কিন্তু পুরোপুরিভাবে পেট ভরে লাঞ্চ এবং থাকবে টোটো ভাড়া, আর থাকছে বিভিন্ন রকম ফাস্টফুডের কয়েকটা আইটেমের নাম আমি মেনশন করব। মাত্র দুশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু সারাটা দিন শ্রীধাম মায়াপুরে আপনারা ঘোরাঘুরি করতে পারেন। এই দুশো টাকা থেকে এক টাকাও বেশি খরচ হবে না। যদি খরচ হয় আপনি আমার থেকে বুঝে নেবেন, কেননা আমি শ্রীধাম মায়াপুরে থাকি, মায়াপুরের এ টু জেড আমি জানি, যে কারণে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি যাতে মায়াপুর এসে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, ভিডিও শুরু করবার আগে আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog পৌঁছে দেওয়ার চেষ্টা করে আপনাদের কাছে, যাতে শ্রীধাম মায়াপুরে এসে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশের একদম শেষ লগ্নে দাঁড়িয়ে আছি আমরা, আর শ্রীধাম মায়াপুরে এখন কিন্তু বেশ ভক্ত সমাগম চোখে ধরার মতন। কেননা শীতের মরশুমে আমাদের কাছে মানে কোথাও যদি একটু ঘোরাঘুরি করতে ইচ্ছা হয়, মন চায়, টুক করে আমরা চলে আসি শ্রীধাম মায়াপুরে। যে কারণে শীতের মরশুমে মায়াপুরে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে। দেখতেই পারছেন আমরা কিন্তু আছি এখন ঠিক এক নম্বর গেটের কাছে, আর এখান দিয়ে কিন্তু আপনি প্রবেশ করতে পারেন। এছাড়া আরও কয়েকটা গেট রয়েছে, যে কোনো গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারেন। তবে আপনি যদি চার চাকা বা গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি পার্কিংয়ের জন্য যে নামহট্ট গেটটি রয়েছে সেই নামহট্ট গেট দিয়ে আপনাকে কিন্তু প্রবেশ করতে হবে। আর আপনি যদি এমনি নর্মাল আসেন তাহলে কিন্তু এই এক নম্বর গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে, বা আপনি চাইলে যে কোনো গেট দিয়েই প্রবেশ করতে পারেন। দেখতে পাচ্ছেন কত ভক্ত সমাগম এসেছে শ্রীধাম মায়াপুরে। প্রিয় বন্ধুরা, শীতের মরশুমে ভক্ত সমাগম কিন্তু এমনই হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভজন কুটির, আর অপোজিটে রয়েছে বিভিন্ন কুপন কাউন্টার। সেখানে পঞ্চাশ টাকা দিয়ে আপনি কিন্তু সুলভের প্রসাদের কুপন কেটে তারপর কিন্তু আপনি ঘোরাঘুরি করবেন। আপনার কাছে যদি অনেক লাগেজ থাকে, লাগেজ রাখার জন্য এখানে স্ট্রং রুম রয়েছে, সেখানে লাগেজগুলো রেখে আপনি তবেই ঘোরাঘুরি করবেন। মন্দিরের ভেতরের বিভিন্ন জায়গা রয়েছে, সেখানে কিছু কিছু রেস্ট্রিকশান রয়েছে, সেখানে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেয় না। যেমন রাধামাধব মেইন মন্দিরের মধ্যে প্রবেশ করতে দেয় না, আমাদের যে প্রভুপাদ সমাধি মন্দির রয়েছে সেখানেও প্রবেশ করতে দেয় না। তাহলে মোবাইলটা আপনি কাউন্টারে জমা রাখবেন। জুতো রাখারও জায়গা রয়েছে, কোনো রকম কোনো টাকা লাগে না, আপনি জমা রাখতেই পারেন।
রেখে আপনি খুব শান্তভাবে নিরিবিলিভাবে আপনার কিন্তু শ্রীধাম মায়াপুর দর্শন করতে পারবেন। তাহলে দুশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা আমাদের খরচ হলো কিসে? কুপন কাউন্টার থেকে কুপন সংগ্রহ করবার জন্য। ফ্রিতে চাইলে অন্নদান কমপ্লেক্সে চলে যেতে পারেন। যাই হোক, আপনাদের এই কুপন কাউন্টার থেকে সংগ্রহ করবার পর সুলভ ভোজনালয় যেখানে রয়েছে দুপুর বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু এই মানে ট্যুরিজম টাইমে, মানে এই ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু ওখানে খোলা থাকে। যে কোনো সময় আপনি কিন্তু গিয়ে প্রসাদ পেতে পারেন। তবে লম্বা লাইন থাকবে, মনে রাখবেন, লাইন দেখে ভয় পাবেন না। ভেতরে প্রচুর ক্যাপাসিটি রয়েছে, খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু সমস্ত কিছু হয়ে যায়। তো একটু ধৈর্য সহকারে লাইনে দাঁড়াবেন। যাই হোক, এই সমাধি মন্দিরে প্রবেশ করতে আপনাদের কিছু মানে মিউজিয়াম রয়েছে, সেখানে যদি আপনি প্রবেশ করতে সেখানে হয়তো কিছু চার্জ লাগে। তো আমি বেশ কয়েকটা দিন আমি ভেতরে প্রবেশ করিনি, তবে খুব বেশি হলে পঁচিশ তিরিশ টাকার মধ্যে হয়তো ঘোরাঘুরি করবে, এর বেশি না। যাই হোক, এই পঞ্চাশ টাকা এবং তার সঙ্গে যুক্ত হলো তিরিশ টাকা, তাহলে কত হলো? পঞ্চাশ আর তিরিশ আশি টাকা। এবার কি করছি আমরা, সম্পূর্ণ জায়গায় ঘুরছি। ঘুরতে ঘুরতে আমরা কিন্তু রাধামাধব মন্দিরের মধ্যে প্রবেশ করব। সেখানে প্রবেশ করতে কোনো রকম কোনো অর্থ লাগে না, শুধুমাত্র মিউজিয়াম এবং যে নতুন মন্দিরটি তৈরি হচ্ছে সেখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেখানে কিছু টাকা ধার্য করা হয়। সেখানে প্রবেশ করতে পঞ্চাশ টাকা। যাই হোক, পঞ্চাশ পঞ্চাশ একশো, মোট একশো তিরিশ টাকা আমাদের অলরেডি খরচ হয়ে গেছে। এবার কি মায়াপুরটা দর্শন করলাম, এখান থেকে চলে যাব আমরা গোশালাতে এবং বিভিন্ন পার্ক রয়েছে সেই সমস্ত জায়গা আমরা দর্শন করব, কোনো রকম কোনো অর্থ লাগবে না। এবার কি হবে, আমাদের কিন্তু দুপুর বারোটার মধ্যেই কিন্তু আমাদের বেশ কয়েকটা জায়গা ঘুরতে হবে। মায়াপুরের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু মন্দির বারোটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তার জন্য এই পার্ক বা এই সাইট সিন মন্দিরের মধ্যে ঘোরাঘুরি করার আগে আমরা সেই সমস্ত জায়গায় চলে যাব। প্রথমেই আমরা চলে যাব ওখান থেকে। যদি আপনি মনে করেন যে মন্দির থেকে বেরিয়ে পায়ে হেঁটে একটু নামহট্টের দিকে আগাবেন, যত একটু আগাবেন সামনের দিকে টোটো ভাড়া তত কমতে থাকবে। মন্দিরের সামনের দিকে টোটো ভাড়া একদম পুরো বেশি নিয়ে নেয়, যে কারণে আপনারা একটু আগিয়ে যাবেন। তো সেখানে আপনি রিজার্ভ করে নেবেন। যদি আপনাদের সঙ্গে গ্রুপ থাকে তাহলে তো খুবই কম টাকার মধ্যে হয়ে যাবে, দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে সম্পূর্ণ মায়াপুরটা তারা ঘুরিয়ে দেবে।
তবে আপনি যদি একা একা মায়াপুরে আসেন
মায়াপুর দর্শন করবার জন্য সেক্ষেত্রে বলবো পায়ে হেঁটে আপনি একটু আগিয়ে যাবেন নামহট্টের দিকে, সেখান থেকে রানিং টোটো ধরবেন। রানিং টোটো ধরে দশ টাকার বিনিময়ে আপনি কিন্তু পৌঁছে যাবেন চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। টোটোতে উঠতে পারেন, রানিং বাস রয়েছে কৃষ্ণনগরগামী, যে কোনো বাসে উঠে যাবেন, দশ টাকা নেবে, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে আপনাকে নামিয়ে দেবে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে নামিয়ে দিল আপনাকে। সেখানে কি করবেন, মহাপ্রভুর জন্মস্থান দর্শন করলেন। সেখানে দর্শন করবার পর পায়ে হেঁটে আপনি চলে যাবেন শ্রীবাস অঙ্গন, বেশি দূর নয়, দু পাঁচ মিনিট লাগে শ্রীবাস অঙ্গন। আর শ্রীবাস অঙ্গন থেকে তারপর আপনি আবারও পায়ে হাঁটা শুরু করবেন, চলে যাবেন চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। যদি যেতে কষ্ট হয় টোটো ধরবেন, দশ টাকা নেবে। তাহলে আমাদের আগে ছিল কত, একশো তিরিশ টাকা অলরেডি আমাদের খরচ হয়ে গেছে। আর এদিকে আমি খরচ করে নিলাম কুড়ি টাকা, মানে দেড়শো টাকা অলরেডি আমার খরচ হয়ে গেছে।
এবার কি করব, আমি ওই স্থান থেকে দর্শন করে তারপর আমি কিন্তু আবারও ফিরে আসবো। আর যদি চাই রাজাপুর জগন্নাথ মন্দিরে যেতে, সেক্ষেত্রেও আমরা যেতে পারি, তার জন্য আরও দশ টাকা লাগবে। তো যাই হোক, আমরা রাজাপুর জগন্নাথ দর্শনটা আমি এর মধ্যে ঘুরেই নিচ্ছি। তাহলে একশো ষাট টাকা, আরও আমার কাছে আছে চল্লিশ টাকা। এবার আমি কি করব, আমাকে তো আবার ফিরতে হবে। রাজাপুর জগন্নাথ মন্দির থেকে দর্শন করে আপনি কিন্তু চলে আসবেন যে আমাদের যে বামনপুকুর বাজার বা রাজাপুর জগন্নাথ মন্দির থেকে আপনি পায়ে হেঁটে মেইন রাস্তা পর্যন্ত চলে আসবেন, বেশি দূর নয়। সেখান থেকে আপনি করবেন কি, মায়াপুরগামী যে বাসগুলো আছে সেই বাসে উঠে পড়বেন, মাত্র দশ টাকা নেবে। তাহলে কি হলো, আপনার কাছে আছে এখনও তিরিশ টাকা। শ্রীধাম মায়াপুরে ঢুকলেন, ঢুকে ওই তিরিশ টাকার মধ্যে এখানে অনেক স্ন্যাক্স জাতীয় সিঙ্গারা আছে, একটু মানে ঘুগনি আছে মন্দিরের মধ্যে, বা দশ টাকার ফুচকা আছে, এইসব খেয়ে নিলেন, ঘুরে নিলেন। আর যদি সেটা নাও খেতে চান, তাহলে যদি মনে করেন যে সুলভ থেকে আপনি বিকালের খিচুড়ি প্রসাদটা পাবেন, মন্দিরের পাশেই রয়েছে সুলভ ইয়ে সরি অন্নদান কমপ্লেক্স, সেখান থেকেও আপনি কিন্তু পেতে পারেন। তাছাড়া মন্দিরের পাশেই আমাদের র্যাম ড্যাম খিচুড়ি প্রসাদ ডিস্ট্রিবিউশন হয়, সেখানে কোনো রকম কোনো অর্থ লাগে না, সেখান থেকে কিন্তু আপনি খিচুড়ি প্রসাদ সংগ্রহ করতে পারেন। তাহলে বুঝতে পারলেন তো কত অল্প বাজেটের মধ্যে হয়ে যাচ্ছে আমাদের সম্পূর্ণ ঘোরা। এবার যদি মনে করেন আপনি একটা দিন স্টে করবেন, দেখুন শ্রীধাম মায়াপুরে এই মুহূর্তে এত পরিমাণে গেস্টদের চাপ যে মায়াপুরে রুম পাওয়া ভীষণ মুশকিল। তবে গ্রুপ ওয়াইজ আসলে বাইরে যে কোনো একটা রুম নিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। দেখতে পাচ্ছেন লাইনটা, এটা কিন্তু মন্দিরে প্রবেশ করার লাইন। এই লাইন দেখে ভয় পেয়ে আবার মন্দিরে ভগবানকে দর্শন না করে বাড়ি না চলে যান। কেন বলুন তো? কেননা ভিড় হচ্ছে, মন্দিরে ঢুকছে, রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে। আবার আছে কি বলুন তো, খিচুড়ির লাইন। এবং এখানে কি বলুন তো, এখানে রয়েছে জুতো রাখার জায়গা, লাগেজ রাখার জায়গা, এবং রয়েছে মোবাইল টোবাইল রাখার জায়গা রয়েছে, ল্যাপটপ, ক্যামেরা, এসব জায়গায় রাখতে পারেন। তো এখানে আপনি রেখে দিতে পারেন। আর আশেপাশে যে পার্কটা রয়েছে, এই পার্কগুলো দর্শন করবেন। দর্শন করবার পর আবার আপনার যদি রুম বুকিং থাকে আপনি থেকে যাবেন। যদি মনে করেন না বাড়িতে ফিরে যাব, ফিরে যেতে পারেন। তাহলে শ্রীধাম মায়াপুরে পা দেবার পর মাত্র দুশো টাকার মধ্যে হলো তো একটা ট্যুর গাইড। এই দুশো টাকাও কিন্তু খরচ হবে না। আপনি যদি কিছু কিছু, যেমন নতুন মন্দিরের ভেতরে এখনো কিচ্ছু হয়নি, আপনি যদি না ঢোকেন পঞ্চাশ টাকা আপনার বেঁচে গেল। যে প্রভুপাদ সমাধি মন্দিরের মধ্যে যে মিউজিয়ামটি রয়েছে সেখানে যদি না ঢোকেন সেখানে আরও কিছু টাকা বেঁচে গেল, মানে পঞ্চাশ আর ত্রিশ আশি টাকা, তাহলে সেখানে বেঁচে গেল। কতগুলো টাকা এখানে বেঁচে যাচ্ছে। সেই টাকা দিয়ে আপনি চাইলে গোবিন্দ সরি মহাপ্রসাদ থেকে বা গোবিন্দাস প্রসাদম থেকে আপনি চাউমিন খেতে পারেন, পুরো সম্পূর্ণ ভেজ, মানে veg chowmein without onion garlic. এছাড়া আপনি পনির রোল খেতে পারেন একটা, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু খাবার রয়েছে শ্রীধাম মায়াপুরে।
তো যাই হোক, আপনি দেখুন, আমার এই কথাগুলো অনুযায়ী আপনি যদি শ্রীধাম মায়াপুরে ঘোরাঘুরি করেন তাহলে মায়াপুরটা আপনার কাছে খুব অল্প বাজেটের মধ্যে হয়ে যাবে। একটা কথা বলে রাখি, মায়াপুরে আসছেন ঠিক কথা, এই যে মায়াপুর মন্দির চত্বরটা, যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটা কোনো মনোরঞ্জনের জায়গা নয়। এই জায়গায় এসে দয়া করে আপনারা অশ্লীল দৃষ্টিভঙ্গির কোণ থেকে যাতে আপনারা এমন কিছু করবেন না, কারণ আপনাদের যে কোনো মায়াপুরের যাতে ইমেজটা নষ্ট হয়। কেননা শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান যেখানে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্তরা মায়াপুরে ছুটে আসে। কি কারণে? আমাদের ধর্ম, আমাদের কালচার তাদের ভালো লাগে, যে কারণে তারা সনাতন ধর্মে এসেছেন। কিন্তু আমরা এমন কিছু করব না যাতে তাদের চোখে আমরা খারাপ হয়ে যাই। এখানে অনেক ফুল গাছ দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা দেখুন, কিন্তু দয়া করে ছিঁড়বেন না। দয়া করে কোমর দুলিয়ে এখানে ড্যান্স করবার জায়গা নয়, রিলস বা ড্যান্স করার জায়গা অনেক রয়েছে। তবে হ্যাঁ, মায়াপুরের এ সমস্ত কিছু ধরা পড়লে আপনার কিন্তু বেশ বড়সড় একটা পেনাল্টি দিতে হবে সিকিউরিটির হাতে আপনি যদি ধরা পড়েন। হ্যাঁ, ভিডিও আপনি বানাতেই পারেন, সেটা কোনো মানে কি বলবো, সুন্দরভাবে বিনম্রতার সঙ্গে মায়াপুরটাকে তুলে ধরুন, প্রমোট করুন, ঠিক আছে, কিন্তু রিলস বা এইসবের জন্য মায়াপুরটা নয়। এবার আপনারা বলবেন যে অনেকে এসে তো বানাচ্ছে। দেখুন, তারা অনেকের চোখে ফাঁকি দিয়ে হয়তো তারা বানাচ্ছে, কিন্তু এটা তো উচিত নয়, তাই না? এই বিষয়টা অবশ্যই আমাদের মনে রাখা উচিত। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে আরও একবার অনুরোধ জানাচ্ছি, মায়াপুরে আপনারা আসুন, মায়াপুরে ভগবানকে দর্শন করুন, প্রসাদ গ্রহণ করুন, শ্রীধাম মায়াপুরটা ঘুরুন ফিরুন এবং আনন্দ উপভোগ করুন, আর আপনার মানব জীবনটাকে সুন্দরভাবে, আরও সুন্দরভাবে গড়ে তুলুন। কিন্তু দয়া করে এমন কিছু করবেন না যাতে আমাদের সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত হয়। যাই হোক, আপনার ছোট্ট বাচ্চাকে নিয়ে আসুন, ভীষণ ভালো লাগবে। ডিসেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, ওয়েদারটা দারুণ আছে, কোনো রকম কোনো সমস্যা নেই, মায়াপুরে আসুন। তবে রুম নিয়ে একটু সমস্যায় রয়েছে, আপনারা যদি নাইট স্টে করতে চান আপনারা হয়তো সমস্যায় পড়তে পারেন, তার জন্য অবশ্যই রুম বুকিং করে নিতে হবে আপনাকে আগে ভাগে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়।